বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী রান্না করবো বলো তো? মাছ ভাজা। মাছটা একটু অন্যরকমভাবে ভাজা করবো, একটু মশলা দিয়ে। মাছ ভাজার জন্য এখানে আমি এক পিস মাছ নিয়ে নিয়েছি। মনোপিয়া মাছ না তেলাপিয়া মাছ আমি সঠিক জানি না, কারণ আমি দুটো মাছই একই রকম লাগে, তাই আমি চিনি না, আমি শোনাও হয়নি মার কাছে এটা কী মাছ। যতদূর সম্ভব মনে হয় মনোপিয়া মাছ। আর নিয়েছি সঙ্গে কিছুটা ধনে পাতা, আর সব গুঁড়ো মশলাই ব্যবহার করবো, এর জন্য কোনো বাটা মশলা নিইনি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা আমার সাথে। প্রথমে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরষের তেল। দিয়ে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে মাছটা ছুরি দিয়ে কেটে নেবো। এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিলে কী হবে বলো তো, মাছের ভেতরে সব মশলাগুলো ঢুকে যাবে আর মাছটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। দেখো আগে থেকে মাছটা আমার কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছের গায়ে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে লেবুর রস, মানে এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। এই লেবুর রসটা দিলে না মাছ ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগবে। দেখো মাছের গায়ে লেবুর রস দেওয়া হয়ে যাবে, মাছের গায়ে লেবুর রসটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে লেবুর রস ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর মাছের গায়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি সঙ্গে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। দেখো এই মাছটা কিন্তু খুব বেশি একটা বড় না, অনেকটাই ছোটো, তাই মশলাগুলো খুব বেশি একটা দিইনি, অল্প অল্পই দিয়ে দিয়েছি। তোমরা যখন বাড়িতে মাছ ভাজা করবে তোমরা যে মাছটা নেবে সেই মাছ আন্দাজেই মশলাগুলো দিয়ে দিও। মাছের গায়ে সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর মাছের গায়ে গুঁড়ো মশলাগুলো কিছুক্ষণ ভালো করে সময় নিয়ে মাখাতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। মাছটার গায়ে মশলা মাখিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এইদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা তেলের ভেতরে দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমি একটু সময় নিয়ে ভাজবো, অল্প জালে লাল লাল করে নিয়ে মাছটা ভাজবো। আমরা বাড়িতে যেভাবে নর্মালি মাছ ভাজা খাই তার থেকে কিন্তু এই মাছ ভাজাটা খেতে বেশি টেস্টি হয়। আমার কিন্তু মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কে মাছ ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। মাছ ভাজা আর আলু সিদ্ধ ভাত সেটা তো আলাদা রকমই স্বাদ। আমার মনে হয় এই মাছ ভাজাটা শুধু খেতেই ভালো লাগে, মশলা দিয়ে মাছ ভাজাটা শুধু খেতেই বেশি মনে ভালো লাগে ভাতের থেকে। কিছুক্ষণ পর দেখো মাছটা কিন্তু এক পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে এবং অনেকটা সময় নিয়ে এক পাশ ভেজে নিয়েছি। আর এক পাশ ভাজার জন্য মাছটা উল্টে দিলাম। মাছটা উল্টে দেওয়া হয়ে যাওয়ার পর আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো মাছটা। অনেক সময় আমাদের হয় না মাছের তরকারি খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমার মাছটা এইভাবে ভাজা করে নিয়ে খেলে খুব টেস্টি লাগবে খেতে। দেখো মাছের গার উপর দিয়ে আমি হালকা হালকা করে তেল দিয়েছিলাম, তাহলে মাছটা আরও বেশি করে ভালো করে ভাজা হবে। এই মাছটা না দাদু পুকুর থেকে ধরেছে, আরও অনেক বড় বড় মাছ ছিল, কিন্তু সেগুলো তো আমি কড়াইতে রান্না করতে পারবো না, মানে আমার কড়াইতে ধরবে না, তার জন্য ছোটো মাছটাই নিয়ে আসলাম। তোমাদের ভাজা করে দেখা বলে। আমার দাদু না রোজ সকালে ঘুমেতে উঠবে, ঘুমেতে উঠে আটা নিয়ে পুকুরে চলে যায় মাছ ধরার জন্য, মানে ওনার একটা নেশা টাইপের, মাছ ধরতেই হবে এরকম টাইপের। শুধু শনিবারটাই মাছ ধরে না, শনিবারটা আমরা নিরামিষ খাই তার জন্য, আর মাছ ধরলে সেদিন বাবা বকা দেয়, ওর জন্য মাছটা ওই দিন ধরে না। দেখো আমি মাছের গায়ের উপর কিন্তু কিছুটা ধনে পাতা দিয়েছি। এটা কিন্তু নর্মাল বাজারে যে ধনে পাতা কিনতে পাওয়া যায় ওগুলো না, এগুলো বিলতি ধনে পাতা, যেগুলো বাড়ির আশেপাশে হয় না ওরকম। ধনে পাতাটা দেওয়াতে মাছ ভাজার থেকে আরও বেশি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
এখন কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাটা সুন্দর করে প্লেটে তুলে নিলাম। এখন শুধু খাওয়ার পালা। দেখো এখানে আমি আর এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, মাছের গায়ের ওপর দিয়ে দাও আর খাওয়া শুরু করো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে মাছ ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। মাছ ভাজাটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা যদি একটু পাশে থাকো ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। আজকে তাহলে এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।